নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা চোখ। চোখ আমাদের শরীরের এমন একটা অঙ্গ যার প্রয়োজন জীবনে অনস্বীকার্য। যদি হয় অংশ বিকল, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় জীবন চরিত বা দৈনিক ও সার্বিক কার্য। চোখ দিয়ে আমরা সব পাই দেখতে, তবেই তো সহজ হয় সবকিছু। চোখ দিয়ে আমরা সব পাই দেখতে, তাই তো সহজ হয় সবকিছু। যাদের নেই দৃষ্টিশক্তি তাদের জিজ্ঞেস করলেই জানা যায় তার কত সমস্যা হয় সবকিছু আয়ত্ত করতে বা শিখতে। চোখ হলো আমাদের মনের দর্পণ, যা দিয়ে আমরা কথা না বলে ভাষায় না প্রকাশ করেও বোঝাতে পারি আমরা করলাম গ্রহণ না অর্পণ। এই চোখেই উল্টো প্রতিবিম্বিত হয় সবকিছু, এই চোখেই উল্টো প্রতিবিম্বিত হয় সবকিছু। কিন্তু কি আশ্চর্য না, আমরা সবকিছু দেখতে পাই সোজা। চোখ না থাকলে এই প্রাকৃতিক দৈহিক যে সৌন্দর্য বোধের কথাই বলি, তার নেই কোনো মানে। রং জীবনে আনন্দের স্ফুরণ, রং না থাকলে বড্ড ফিকে সব, শুধুই ফ্যাকাশে জীবন। এ রং উপভোগেরও নেই কোনো উপায় যদি না থাকে চোখের দেখার শক্তি। চোখ হলো দামি সম্পদ, যা দান করা মানে মহাদান। এ কথা পালন হয়তো সবাই করে না, কিন্তু জানি সবাই, বৃদ্ধ থেকে ইয়াং। আর যদি বলো শিশু, তাহলে বলি জানে বয় কি অল্প কিছু। দিনে দিনে কমজোর হয় যখন দৃষ্টি চোখে, ওঠে চালসে। তবে হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে হতে হয় না বৃদ্ধ, তার আগেই চোখে ওঠে পাওয়ার থ্রি জি ফাইভ জির জায়ান্ট স্ক্রিনে ঝকঝকানিতে যখন নেত্র যায় ঝলসে। তবে হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে হতে হয় না বৃদ্ধ, তার আগেই চোখে ওঠে পাওয়ার থ্রি জি ফাইভ জির জায়ান্ট স্ক্রিনে ঝকঝকে ঝকঝকানিতে যখন নেত্র যায় ঝলসে।
জগৎ এখন ছোট হতে হতে ছোট্ট ঘরের আরো ছোট্ট পর্দার খোলসে বন্দি হলো সে। চোখের ভিতর কাজল আর চোখের ওপর রং, এখন এটা ফ্যাশন। অবশ্য এই চল আগে কিছুটা ছিল, এখন এটা বড্ড বেশি সৌন্দর্যের দৌড়ে। তা সে যেমনই চোখ হোক, গ্রাম্য কিংবা শহুরে। অনেকেই আমরা মানি যা দেখিনি তা বিশ্বাস করব না, কিন্তু চোখের যদি না নি যত্ন, তার যদি না থাকে নিজস্বতা, নিজের একান্ত জল, নিজের দেখা সৌন্দর্য বোধ, নিজের একান্ত জল, নিজের দেখা সৌন্দর্য বোধ, নিজের মনের সাথে সুরঙ্গ দরজা, তাহলে তার থাকা আর না থাকার পার্থক্য একই, তাই না? তবুও চোখ আমাদের সেরা রত্ন, যা আমরা অস্বীকার করতে পারবো না। তবুও চোখ আমাদের সেরা রত্ন, যা আমরা অস্বীকার করতে পারবো না। ধন্যবাদ। আজকে আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আবারও বলবো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর আরো একবার বলবো যে আপনাদের ভালো লাগছে, আপনারা সেটা প্লিজ আমাকে একটা ছোট্ট সাবস্ক্রাইবের মাধ্যমে বোঝান, লাইক কমেন্টস করুন, শেয়ার করুন। আর যদি আপনাদের কোনো স্পেসিফিক বক্তব্য থাকে যে এটা এইভাবে করলে ভালো হতো, বা কোনো ত্রুটি হয়ে গিয়ে থাকে, সেটা আপনারা বলতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং ভালো লাগলে অবশ্যই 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 একটা ছোট্ট সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে আরেকটু উৎসাহিত করতে করুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করাটা আমাকে আরো বেশি, আরো অনেকটা উৎসাহিত করবে, যাতে আমি আপনাদের আরো ভালো ভালো আগামী দিনে কবিতা লিখে এন্টারটেন করতে আমার ভালো লাগবে। এটা কিছুটা এনার্জি বুস্ট করে। আহ কাজেই আর একটা কথা বলবো, আমার সমস্ত চ্যানেল এবং ফেসবুকের লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে হলে একবার চেক আউট করতে পারেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে শোনেন, তার জন্য আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, কবিতারও লিঙ্ক দিয়ে দেবো, আহ পুরনো কবিতার। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে, যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে শোনেন, তাহলে তার জন্য আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো এবং আমার আরো একটি চ্যানেলের লিঙ্ক, কার্টুন চ্যানেলের লিঙ্ক দেয়া থাকবে, ইচ্ছে হলে সেটা একবার চেক আউট করতে পারেন। আজকের জন্য ধন্যবাদ। আবার অন্য আর এক মঙ্গলবার আমি আপনাদের জন্য আরো একটি নতুন কবিতা উপহার নিয়ে চলে আসব। আজকের জন্য টাটা।